বৃহস্পতিবার দুপুর 1টা 30 মিনিট নাগাদ কোচবিহার শহরে 20 নম্বর ওয়ার্ডে অবস্থিত নরসিংহ দিঘি সংলগ্ন এলাকা থেকে সাইকেল চুরি করতে গিয়ে ধরা পড়ল দুই যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকাতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। উত্তেজিত জনতা অভিযুক্ত দুই যুবককে পুলিশের হাতে তুলে দেয়। তবে পুলিশের পক্ষ থেকে এখন আটক হওয়া দুই যুবকের পরিচয় জানানো হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাঝে মধ্যে এই এলাকা থেকে বিভিন্ন জিনিস চুরি যায়।
আরে, আমার অফিসের সামনে এখানে সাইকেল রাখা ছিল, এখানে সাইকেলটা নিয়ে যাচ্ছিল ওরা। দেখলাম যে পিছন থেকে আমাদের সাইকেল নিয়ে যাচ্ছে, ডাকা হচ্ছে, যতই ডাকতেছি তত জোরে জোরে পালায় যাচ্ছে। তারপর যখন পিছনে দৌড় মারলাম, সাইকেলটা সাইডে নিয়ে দৌড় মারলো, তারপর গলিতে ধরা হয়েছে।
কয়টা সাইকেল চুরি হয়েছে?
কটা সাইকেল?
লাস্ট এক মাসের মধ্যে আমার তো এখান থেকে তিনটা সাইকেল চুরি হয়েছে, আমার দুইটা আর বাড়ি মালিকের একটা।
চারটা। আমাদের দোকান
কোথায় গিয়ে ধরা হলো?
এই তেলতলা মোড় এখানে ধরা হয়েছে।
তার কোনো নাম বা কোথাও ঠিকানা জানা বলেছে কি?
ওরা বলতেছে ফাঁসিঘাটে বাড়ি, কখনো বলছে রানীবাগানে এখানে বাড়ি। এখন বাড়ি কোথায় সঠিক আমরা বলতে পারতেছি না।
কজনকে ধরা হয়েছে?
ওদেরকে বাইন্ধে রাখা আছে, একটু বাদে পুলিশে দিয়ে দেওয়া হবে।
আপনার নামটা কি?
ওদেরকে মারধর করে লাভ নেই, ওদেরকে পুলিশে দিবে, পুলিশ কি নিবে, পুলিশ বুঝবে।
আপনার নাম?
রাজকুমার দাস।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম নরসিংহ দিঘি, পূর্ব দিকটা আছে।
ঠিক আছে।